মালপোয়ারা বলছে আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে গ্রেপ্তার করা উচিত, কেন আমি বাংলা ভাষার কথা বলেছি? আমি বলি, তোদের বুকের পাটা থাকলে বল কখন গ্রেপ্তার করবি আর কখন গুলি করবি। আবার ম্যাক্সিমাম জায়গায় ফর্ম করেছে ইংরেজিতে, ইংরেজি বাবুরা কলাইন ইংরেজি বলতে পারে আমি জানি না, ওই লিখে দেয়া এছাড়া। হ্যাঁ, আমরা বাংলা মিডিয়ামে পড়েছি, আমি গর্বিত। আমার বাবা মা আমাকে ছোট স্কুলে পড়িয়েছে, তাতে কি যায় আসে? আপনি কোথায় পড়লেন সেটা আপনার পরিচয় নয়। আপনার পরিচয় আপনি মানুষ তৈরি হতে পেরেছেন কিনা সেটা আপনার পরিচয়। বাংলা মিডিয়ামে পড়েই তো অক্সফোর্ডে কেমব্রিজে গিয়ে ভাষণ দিয়ে এলাম, কেমব্রিজে গিয়ে। বাংলা মিডিয়ামে পড়েই তো ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলিতে ভাষণ দিয়ে এসেছিলাম। বাংলা মিডিয়ামে পড়েই তো অনেক কষ্ট করে এম এ পাস করেছিলাম, বিএড পাস করেছিলাম, এলএলবি পাস করেছিলাম। এই যে মোদি এসে বলছে आयुष्मान भारत ममता जी ने करने नहीं दिया, क्यों करने देंगे? रुपया तो आधा हमको देने पड़ेंगे, वो भी बात नहीं है। बात ये है अगर आपका घर में एक स्कूटर है तो नहीं मिलेगा। आयुष्मान भारत प्राइवेट हॉस्पिटल में, गवर्नमेंट हॉस्पिटल में जाओगे तो ट्रीटमेंट नहीं मिलेगा। और आयुष्मान भारत मिलेगा ओनली कुछ लोगों को। हमने नौ करोड़ लोगों को उसको इंक्लूड किया है, अढ़ाई लाख परिवार को, जिसको फुल स्ट्रेंथ है नौ करोड़ होता है। और आयुष्मान भारत का क्या है, होने से खाली पचास लाख होता था। हम क्यों करेंगे? इसी के लिए खुद हमने सरकार से पूरा रुपया खर्चा किया है, इसी के लिए कि हमारा आम जनता ने इसको एडवांटेज मिले। বাংলাকে পছন্দ করে না তাই বলে কখনো বিদ্যাসাগরকে অপমান করে, কখনো রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করে, কখনো বঙ্কিমচন্দ্রকে অসম্মান করে, কখনো রাজা রামমোহন রায়কে অসম্মান করে। বিজেপির ডাবল ইঞ্জিন সরকার এসআইআর এর নামে ডিটেনশন ক্যাম্প তৈরি করছে। বাংলায় আমাদের প্রতি যদি বিশ্বাস ভরসা আস্থা আপনাদের থাকে, কোন ডিটেনশন ক্যাম্প বাংলায় হবে না। বিজেপি কান খুলকার শুনলো, কান খুলে শুনে নাও, কোনো ক্ষমতা নেই তোমাদের, কোনো ক্ষমতা নেই, মাথায় রেখো। হ্যাঁ, আমরা বাংলা মিডিয়ামে পড়েছি, আমি গর্বিত। আমার বাবা মা আমাকে ছোট স্কুলে পড়িয়েছে, তাতে কি যায় আসে? আপনি কোথায় পড়লেন সেটা আপনার পরিচয় নয়। আপনার পরিচয় আপনি মানুষ তৈরি হতে পেরেছেন কিনা সেটা আপনার পরিচয়। বাংলা মিডিয়ামে পড়েই তো অক্সফোর্ডে কেমব্রিজে গিয়ে ভাষণ দিয়ে এলাম, কেমব্রিজে গিয়ে। বাংলা মিডিয়ামে পড়েই তো ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলিতে ভাষণ দিয়ে এসেছিলাম। বাংলা মিডিয়ামে পড়েই তো অনেক কষ্ট করে এম এ পাস করেছিলাম, বিএড পাস করেছিলাম, এলএলবি পাস করেছিলাম। নাইবা আপনাদের মতো বড় বর্তত দাদা হলাম, নিজেদের দিকে একবার তাকিয়ে দেখেছেন? আর আমি যতদিন বাঁচবো আমি সব ধর্মের পরম্পরা মানব, সব ধর্ম বর্ণ সম্প্রদায় সবাইকে সম্মান দেব।
আদিবাসীদের যখন নৃত্য হয়, আমি তো আদিবাসীদের ড্রেসটা পরি। কেন পরি? এটা হচ্ছে সহমর্মিতা, এটা হচ্ছে তাদের সম্মান দেয়া। অন্যের বেলায় আপনার গায়ে লাগে না, যত গায়ে লাগে যত দোষ নন্দ ঘোষ। সংখ্যালঘুদের নামে দিয়ে দোষ, সাধু সেজেছেন বিজেপির। বলতে পারতাম ওয়ার্ডটা, বললাম না, ভদ্রতা করে ড্যাশ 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 নিজেদের মতো লাগিয়ে নেবে।